ফিলিং একটু আইতেছিলে।
তোমার ফিলিং আইতাছে? আসো, তোমার ফিলিং বুঝাইতাছি, আসো আসো।
এ আমি আমি ঘুরে আইতেছি।
আই,
এ বউ, এ সকাল বেলায় যে উঠানটা ঝাড়ু দিবা না?
তুমি উঠান ঝাড়ুর কথা কইতাছ এখনই? হ্যাঁ, আমার ঝাড়তে পারো না? আমার কি চোখে দেখো না? এত বড় একটা দেহ, এত বড় একটা শরীর দাঁড়ায় রইছে, আমারে ঝাড়ো, আমারে উঠান ঝাড়ুর কথা কও? হ্যাঁ, লজ্জা শরম আছে কিছু? হ্যাঁ,
শোনো বউ, এ এত সকাল সকাল এত ভদ্রভাবে মানুষ বাইর করে নিয়ে আসে।
তুমি কথা কও, তোমার তো লজ্জা শরম বলতে কিছু আছে? হ্যাঁ, লজ্জা শরম আছে তোমার? কি বলতাম তোমারে কও? তোমারে কইছি তুমি ডাক্তার দেখাও, চিকিৎসা করো, হারবাল ওষুধ খাও, কি করো তুমি? হ্যাঁ, কারবাল মানে হারবাল ওষুধ, হারবাল।
কারবাল ইয়ে কি?
কতবার কইতে হবে? তোমার কানে ছিদ্র কি গেছে নাকি?
ও হার বাল, ও
জীবনে মানে নাম শোনো না, এমন ভাব করতেছো, বাজা মাছটা উল্টায় খাইতে পারো না। হ্যাঁ,
ওইটা খামু কি খাইলে কি হইব?
খাইলে কি বুঝো না তুমি? বুঝো না? হ্যাঁ, আমার তো কপালটাই পুড়ে গেছে গা,
শোনো, একটা কথা কই বউ, একটা ফিলিং এর ব্যাপার থাকে। স্বামী আর স্ত্রী বানাইছে সেই মিস্ত্রি, এত আবার অবজ্ঞা করা ঠিক না।
দেখতেই তো পাইতেছি।
ওই যে আমার এক বন্ধু আছে জানো, হেও সংসার করতেছে, কেমনে করে জানো? হ্যাঁ, বউডারে আরে সময় দেয় না, তারপরও বউ কি ভালোবাসে, এরম তোমার মতো ঘাড় ধইরা বাইর করে নিয়ে আসে না।
তুমি বন্ধুর কথা কও? হ্যাঁ, তোমার বন্ধু যে ঘরে থাকে না, তারপরে বউ ভালোবাসা দেয়, তুমি ঘরে থাকো, তুমি ভালোবাসা পাও না, বুঝো না কিছু? যাও যাও, হারবাল ওষুধ খাইতে কইছি, তুমি নিয়ে আইবা।
শোনো শোনো, আমার বন্ধু হেডা মিয়া, ওরে চেনো? সেই মজা।
আমার হেডা মাইয়া নেড়া মাইয়া দেখার দরকার, তুমি বাড়াও, যাও যাও। আল্লাহরে চোখে দেখে না, আল্লাহ হারবাল ওষুধ বলে চিনে না, আল্লাহর কুইডার ঘরের কুইডা।
বউ
কি হইলো আবার? কি কি হইছে তোমার? সমস্যা কি তোমার? কি কইলাম আমি এখন?
না মানে ওই এখন কি একটু টেরাই করবা
ট্রাই করবো মানে? কি ট্রাই করবো? এই কি ট্রাই করবো? তুমি কি চাইতাছো কি?
না? এখন মনে হয় ফিলিং একটু আইতেছিলে।
তোমার ফিলিং আইতাছে? আসো, তোমার ফিলিং বুঝাইতাছি, আসো আসো।
এ আমি আমি ঘুরে আইতেছি রাখ।
কত বড় খারাপের খারাপ ফিলিং দেখাই আমরা, ফিলিং, হ্যাঁ ফিলিং, তোমার ফিলিং বার করতেছে। আও আজকে বাসায়।
সকাল বেলায় ঝাড়ু, কার কপালে যে ঝাড়ু দেবু, হ্যাঁ হ্যাঁ, না নিজের কপালে ঝাড়ু দেবু। সরেন সরেন সরেন, পায়ে লাগবে।
কি ব্যাপার, তুমি ইদানিং একটু বেশি লাজুক হয়ে গেছো না? এত লজ্জা পাওয়ার কি হইল?
না না ম্যাডাম,
আমি তো সেই ম্যাডাম, তোমার কতবার বলছি যে আমাকে ম্যাডাম বলবো না, তুমি করে বলবা। কই রুমে গেলে তো আর এইরকম এরকম ভাব থাকে না।
না, তখন তো আপনি তুমি আমি থাকি
আপনি আবার আপনি কেন?
না, ওই এই সুরসুর লাগে।
তুমি বলতে পারো না আমাকে? তোমার না খুব ভালো লাগতেছে,
ভালো লাগে।
খুব কিউট কিউট।
আচ্ছা, কি জানি বলতেছিলেন?
না বলতেছিলাম তুমি সবসময় ফ্রি থাকবা, এইরকম সোজা থাকবা, এইরকম।
হ্যাঁ, কোন রকম? এইরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগবে আর কি, পুরুষ পুরুষ একটা ভাব।
না হয়েছে কি, বাহিরে তো কে না কে দেখে ফেলে, গাছেরও তো চক্ষু আছে।
শোনো একটা কথা বলি, আশেপাশে যদি মানুষজন থাকতো তাহলে কি আর আমি তোমার এমন এমন করতাম, এমন এমন করতাম?
জি। ও তাই নাকি?
আমি তো দেখে এসেছি, এখন তো কেউ নাই, তুমি আর আমি, তুমি আর আমি।
হ্যাঁ, আমি আর তুমি, আমি আর তুমি। হ্যাঁ
আরে মনে তো একটা আছে না ঘরের ভিতরে মরা মরা, এটা দেখলে তো একবারে শরীরে খালি আগুন জ্বলে, আগুন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তোমার এসব কাজ কাম এগুলো মানাই না। যদি পারতাম এর ঘেটি ধইরা কইতাম সব কাজ কর, আমার কাপড় ধো, সব করতাম।
হ্যাঁ, ভালো হইতো, আমি বসে বসে খাইতাম।
কি লেগেছে তুমি আগে আও নাই, ধরো এটা
হ্যাঁ, স্যার ঝাড়ু কপালে ঝাড়ু মারি।
আর
এই যে ম্যাডাম, উনি কোথায় আবার?
ওনারে আমি কোন সকালে বার কইরা দিছি বাসা থেকে।
ও তাই নাকি?
তুমি আর আমি।
কই গেছিলেন?
গেছিলাম হলো ওই যে হারবালান না, মানে আমাকে হারেস চাচা আছে না, হারেস চাচার কাছে ঠিক আছে।
কি? হ, হারেস চাচা। হারেস চাচা তো হারবাল বেছে না, ওর পোলায় বেছে, ওর পোলার কাছে গেছিলেন।
তার বেটা আমি মুখ পিছলে গেছে গেছে, ওইটারে পেছানোর কি হইল?
হ, মুখ পিছে ভাই, পিসের পকেটটা ফোলা ফোলা দেখা যাইতেছে, আনছেন নাকি?
আসলে তোরা বুঝছিস ভাই ব্রাদার মানুষ বেটা হেল্পফুল হবি, আমার পকেট পর্যন্ত চলে গেছো।
হুম, বুঝতে পারছি। কারণ কি লেয়া কই, আমার এক বন্ধু আছে, ও এক সময় আমার দুঃখে সুখের কথা কইয়া নিয়ে গেছিল এক দোকানে। যখন কিনলো, ডাক্তারের লগে যেসব কথা কইলো, ওটি হইনা বুঝতে পারছি হারবাল মানুষ কিনলে গিয়া কিনে। আর আপনি যে কিলে গেছেন, কারণ আপনার তো বাড়িতে একটু একটু শুনি, বাস্তবতার লাগে মিলাইলাম।
মানুষ মানে?
হ, ওই যে আপনার কাজের পোলাটা বুড়া হইলে কি হয়েছে, এখন দিন দিন দেখছি হ্যামসাম হয়ে থাকে, আবার শুনলাম বাবির লাগে একটু একটু ইটিস পিটিস আছে।
হ্যাঁ,
আপনার ঘরের পিছে ওই যে সকিনা, ওর লাগে তো আমার লাগে আবার একটু ইটিস ফিটিস, তো আমার আবার কইলো বিশ্বাস হইলো না।
হ্যাঁ
বুকি বাকি বুকি বাকি দিয়ে দেখলাম সত্যই ঘটনা।
কস কি, আমার বউ
হ্যাঁ
হজার লগি এটা? হ্যাঁ, আমার বউয়ের কাছে পাত্তা পাও না, এর কারণেই তো তুমি এখন বাজে গজর গজর করতেছো।
না ভাই, আপনার বউয়ের কাছে আমার পাত্তা পাওয়ার কোনো প্রয়োজন নাই, খালি একমাত্র গজাই পাইলেই হব।
কি এটা কদেই?
তা কম দামি স্যান্ডেল
একদম চাপাটা বরাবর মারমু, নাক শিরা ফাটা গেলাম হালার পর হালা।
নাকশা বাইরে।
আমার বউ সম্পর্কে মন্তব্য করার মতো অধিকার তোরে আমি দেই নাই।
হ্যাঁ
আমার বউ সম্পর্কে কোনো কথা বলার অধিকার তোরে আমি দেই নাই। আমি আমার বউয়ের কাছে পারি আর না পারি, she is my বউ, মাই is my বউয়ের হাজবেন্ড।
হ তা তো ঠিক আছে, তার জন্য তো পকেটে হারবাল, বুঝি না কিছু? উচিত কথা কই তো ভালো লাগে না।
ওয়াও,
কি দেখেন?
তোমারে দেখলাম পুরা।
দেখছেন ভাল লাগছে?
হ্যাঁ
সি, কত রুচি মানসিক খারাপ আপনার।
কে
ঘরে এত সুন্দর একটা বউ রেখে বাইরের বেডিকের দিকে এমনি তাকায়।
না মানে সবাই যদি বউ হয় তাইলে আবার মানে ইষ্ট খুলে খুলে করবো।
হইছে, চুপ থাকেন। ঘরের বউরে সামলাইতে পারেন না, বাইরের বেডির দিকে নজর দিবেন না তো দেবেন কার দিকে নজর?
ঘরের বউ সামলাইতে পারি না মানে
ওইটার আজল হয়ে লাভ নাই। পাড়া পড়শি সবাই জানে, ছোট বাচ্চা বড়রাই জানে তুমি কি হারবাল খোঁজো।
হারবাল খুঁজি আমি।
হয়, এটা কি মিছা কথা? এটা মিছা কথা না তো?
ঘরের কথা পরে জানলো কেমনে?
না জানার কি আছে? তুমি যদি পারতাই পাড়া সবাই জানতো, তুমি পারো না দেখে তো পাড়ার কেউ জানে না।
হ্যাঁ
এরকম স্যামরার কাছে কেউ মাইয়া বিয়া দেয় যে কিনা পারে না কিছু না, আর খালি ওই কি মানুষের বেড়ে গেলে ওদিকে উকি ঝুঁকি দিয়ে দেখতে পারে। লুচ্চা লফর কোথাকার।
শোনো, কথাবার্তা একটু সাবধানে কইও,
কানে শোনা লাগবো না, আর আর পাড়া পাড়ার পুরি সবাই জানে।
সবাই যায় না গেছি।
তো জানবে না? হারবাল খাও ফারবাল খাও। শোনো, ও যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করে না দেয়, হারবাল টারবাল দিয়ে না কোনোদিনও সৃষ্টি হবে না। আগে নিজের চরিত্র ঠিক করো, দেখবা যে অটোমেটিক সবকিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক করে দিবে। নিজের চরিত্রটা ঠিক করো।
ঠিক আছে।
লুচ্চা আমি বন্ধ করো। কি এগুলা, এগুলারে যে কেমনে বাবা মারা মাইয়া দেয় আল্লাহ জানে। অর্থাৎ আমি এই পাগলের পাল্লায় পড়া।
এমন করে কি দেখতেছেন?
না মানে দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল তো।
এমন করে দেখে না কোনো লাভ নাই। নিজের ঘরটাই সামলাইতে পারেন না, আবার আমারে দেখতে এসেছেন।
লাভ ঘর সামলাইতে পারি না মানে কি সব কও?
আরে আমি কই না, আমি কই না, এই যে আশেপাশের মানুষজন বলে আপনি নাকি এখন হারবাল এগুলো খোঁজাখুঁজি করতেছেন।
হারবাল খুঁজি আমি?
শুনছি, একটু একটু শুনছি, মানে বলা বলি করে সবাই আশেপাশে,
তুমিও যাই না গেছো?
এই শুনছি আর কি।
ও তার মানে ঘরের কথা পরকে এত কে জানাইতেছে বুঝতেছি না। যাজ্ঞা ওইসব হারবাল মারবাল বাদ দাও, তুমি যদি আমার একটু দিতা সাইডটা খাইতা।
কি
আশা এর আগে আমার বউরে দিছ, খুব ভাল লাগছে।
আমি কি আচার সবারে দিব? আপনি কি মনে করছেন? হ্যাঁ, আপনি তো আপনার বউরই মানে ইয়া করতে পারতেছেন না, আর আমি তো আচার তাকেই দিব যে আমার আচারের যত্ন বুঝবে, রেখে রেখে খেতে পারবে।
তাই
আরে যান যান, আমার এইসব না মানে আচার টাচারের দরকার নাই, নিজেই ঠিক নেই। আগে যান হারবাল খাইয়া নিজেকে একটু স্মার্ট করেন, যাইয়া বউকে একটু আদর যত্ন করেন, এটা কাজে আসবে। অন্য মাই দেখে না কোনো লাভ নাই, যত সব। জানতো জানতো।
বউ, ও বউ আসো।
কও কি কবা কও।
আরে আমার বউটা খাইমা কোথায় গেছে?
ভালোবাসা দেখাও, আগুন মাথার ভিতরে চড়াই দিয়ে তো আর ঠান্ডা করবার পারো না। এই ভালোবাসা দেখায় লাভ কি? আলগা প্রেম।
বউ মাঝে মাঝে কিন্তু ওই পাম্প নষ্ট হয়, আবার ঠিক করলে ওইটা আবার ঠিক হয়ে যায়।
ও তুমি তো ইদানিং ভাঙ্গারি মাল হয়ে গেছো তাই না? হকার, এই ভাই নেবেন নেবেন জুড়ি ডালা খাগড়া এগুলা। হ্যাঁ
ছি কি বলবো, আমি হলো কোন বংশের লোক তোমার মনে হয় জানা উচিত।
আমি জানি।
আমার বাড়িতে একটা কাজের লোক খাটাই আমি, আবার আমার ওই ব্যবসা বাণিজ্যে কতগুলো লোক খাটাইতেছি।
হুম,
তোমার কাছে আমার একটু পাওয়ার একটু হয়তো এদিক ওদিক, কিন্তু বাইরে পাওয়ার কিন্তু আমার ঠিকই আছে।
নড়বড়ে।
ওরে বউ, আমি তো ভুল করে ফেলছি।
হ্যাঁ, এই রোগটাই বাকি ছিল হওয়ার, এটাও হয়ে গেছে।
ওই দোকানে আমি একটা ঔষধ রাইখে আসছি।
আসবাই তো, কবে না কবে যে তোমার আর দরকার নাই, যাও গা। অবশ্য বললে ভালোই হইতো আমার।
হ্যাঁ,
না কিছু না, কও কি কইতেছিলা?
ভালোবাসি বইলা সুযোগ নিও না, ভাঙা হই মস্ক হই আমি তোমার হাজবিন।
তোমার ভালোবাসা না আমার মন চাইতেছে চালের মাথায় বান্দাইয়া রাইকে দিই ছবির মতন করি। এছাড়া তার কোনো কাম নাই, দুইয়া দিয়ে পানি খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই।
আরে রাহো, তিন দিনের মধ্যে গ্যারান্টি সহকারে ঔষধ নিয়ে আইছি, খালি আনতে দেও, খাইয়াই আমু ডাইরেক্ট আজকে
হ্যাঁ আ দেখ মনে, যাও যাও যাও। সেদিন দেখলাম ফুলের কলির তাজা, আজকে মরে গেল ফুলটা।
যাই। আসলে কি হান্নান হাসা কইল না মিশা কইল? যদি হাসা কইয়া থাকে আমার কোনো কথা নাই, যদি মিশা কইয়া থাকে কথা আছে। ঘরের বউ যদি পরকীয়ায় লিপ্ত হয় ওই সংসারে কখনো সুখ আইব না। তাই তো কই আমার ব্যবসায় এত ধরা কেন?
হায় হায় রে, পোকা দৌড়ে বেলাইছে। আরে আরে বোঝা ছাড়, কি করতেছিস? এই মাত্র তো সাহেব বাইরে গেল, এসে দেখলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। ও মা গো রে, আমার মা গো চলে গেল। বোঝা তুই কি একটা মানুষ? তুমি? ও বাবা গো,
ফজা ফজারে খুঁজিস? এই সাত দিন আমার মেশিন নষ্ট, তাতেই তুই চিন্তা করলি কি আমি কিচ্ছু হইব না, আমার সংসার ছাইরা চইলা যাবি?
আমার লাগতেছে। ওগো শোনো না,
আমার সংসার কি?
ওগো তুমি না আমার স্বামী, আমারে উঠাও, আমি মরে যাব তো।
আমি তোর স্বামী, আমি তোর স্বামী ছিলাম, এখন থেকে আমি তোর স্বামী নাই।
এই কথা বলিল না।
তোরে আমি
আজকে ধরা খাইছি, আজকে যে কি হয় বাড়ির মালিক। ও স্যার মাইরেন না, সব তো আমার গায়ে লাগতেছে, আমি ব্যথা পাইতেছি।
ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি।
বাজা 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 বাজা,
সব শেষ হয়ে গেল আমার, মাজা গেল।
কাছে আয়, আরো কাছে। উঠা,
ওগো তোলো আমারে।
মারবেন না তো, মারবেন না তো।
উঠা, না
ও মা গো।
উঠ। শালি, কয়েকটা দিন শারীরিক অসুস্থতা বইলা তুই আমার ঘরের ইজ্জত সামান্য একটা চাকরের কাছে বিলিয়ে দিতেছস। তুই কি ভাবছিস? এই, প্রত্যেকটি মানুষকে আল্লাহ অতি সুখের পর দুঃখ দিয়ে প্রমাণ করানোর চেষ্টা করে। আমি আল্লাহ তোকে ইচ্ছে করলে সুস্থ রাখতে পারি, ইচ্ছে করলে অসুস্থ রাখতে পারি।
ওগো আমার একটা কথা শোনো, মানুষ মাত্রই তো ভুল হয়, আমি ভুল করে ফেলি।
আর তুই এই ভুল, আমার মতো জুয়ান স্বামী থাকতে তুই এই মুরব্বী একটা কাজের লোকের প্রতি তোর এত আকর্ষণ বেড়ে গেছে। এখন থেকে তোর এই চাকরের সাথে সংসার করতে হবে, যেখানে টিভি পাবি না, ফ্রিজ পাবি না, আলমারি, শোকেস, লাখ লাখ টাকা তোর আশপাশ থাকবে না। কুত্তার বাচ্চা, তোদের কারণে আমাদের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার সংসার ধ্বংস করবি, আমার লাইফ ধ্বংস করবি, সেই সুযোগ পাবি না। আমি শুধু অসুস্থতার নাটক করছি। হ্যাঁ, আচ্ছা।